ওই লাইটটা কি লাগালাম, ওই তো আবার খুলে গেছে।
হ্যাঁ?
দেখ।
কি?
ওই লাইটটা দেখো খুলে গেছে। কি লাগালো দেখ।
কি?
লাইট খুলে গেছে দেখো।
এই মাত্র আমি লাগালাম।
হ্যাঁ, তাও আবার ভালো করে লাগাও, মন দিয়ে লাগাতে হয়।
না, মন দিয়ে লাগাইনি আমি। তুমি ব্যাটা ছেলে মানুষ, এগুলো ব্যাটা ছেলের কাজ।
না, ব্যাটা ছেলে তো তুমি।
লজ্জা করে না বলিস? আমি ব্যাটা ছেলে? এটা অবশ্য ঠিকই বলেছিস। ঘরের যত যা হবে, লাইটের কাজ, ফ্যানের কাজ, কারেন্টের কাজ, যা কাজ সব আমিই করি। তুই কোন কাজটা করিস? মেয়ে ছেলেদের মতনই তুই। না লাগি সময়, না লাগে তুই যোগ্যে। কাছে দে এখান থেকে।
কাঁচি আবার কোথায় খুঁজবো? এখানেই। ভালো করে লাগাও, খুলে যাচ্ছে কেন?
কমজোরি হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে তাই খুলে যাচ্ছে।
তাহলে দেখেছো, তুমি এসব কাজ ভালো পারো।
পিন খাওয়াতে হবে না তোমার, ভালো পারো। নিজে তুমি পারো না ঠিক আছে, মানুষের চেষ্টাটা তো করে বলো তুমি। তুমি আমার।